আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো সরাসরি চলে আসছি মূল কথায়, যে আজকে বাদ ফজর, ফজরের নামাজটা পড়ে আমি সরাসরি ভোট কেন্দ্রে চলে যাই। তো ভোট কেন্দ্রে আমি প্রায় 6টা 20-এর মধ্যে প্রবেশ করি। আজকে সারাদিনে আমি ভোট কেন্দ্রে থেকে যা দেখলাম তা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত, আমি আমার লাইফে, আমি আমার জীবনে প্রথমবারের মতো ভোট দিতে গিয়েছি। তো জীবনে প্রথমবার ভোট দিতে গিয়েছি, তাই মনের মধ্যে আনন্দ, আগ্রহ, স্পৃহা, আমেজ অনেক বেশি ছিল এবং অনেক আমেজ নিয়ে গিয়েছিলাম। তো সারাদিন সকালে যেহেতু এজেন্ট ছিলাম, তাই আগে প্রবেশ করা লেগেছে। তো সারাদিন এজেন্টের দায়িত্ব পালন করেছি। তো সারাদিন এজেন্ট থেকে যা দেখলাম তা আপনাদের সাথে শেয়ার করছি। আমি সহ অসংখ্য মানুষের কাছ থেকে যা শুনলাম, যা তাদেরকে বলতে দেখলাম, মানুষের বক্তব্য হচ্ছে যে স্বাধীনতার পরে এত সুন্দর পরিবেশের ভোট তারা দেখে নাই। সব কেন্দ্রের কথা আমি বলছি না, আমি যে কেন্দ্রে ছিলাম সেই কেন্দ্রের কথা বলছি। তো যেহেতু সারাদিন ভোট কেন্দ্রে ছিলাম, তাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হওয়ার সুযোগ হয় নাই। তো মাশাআল্লাহ, সকালবেলা থেকে নিয়ে একদম 11টা পর্যন্ত মানুষের একদম উপচে পড়া ভিড় ছিল, উপচে পড়া ভিড় ছিল, লোকে লোকারণ্য ছিল একদম সকাল থেকে নিয়ে 11টা, 11:30টা পর্যন্ত এরকম ভিড় ছিল। তারপর 11:30টার পর থেকে নিয়ে দুপুর পর্যন্ত কিছুটা হালকা ছিল, দুপুরের পর আবার কিছুটা বেড়েছে। তারপর পর্যায়ক্রমে স্বাভাবিকভাবে ভোট সমাপ্ত হয়েছে। তো বলছিলাম ভোটের উপস্থিতি প্রথমত। প্রথমত ভোটের উপস্থিতি আমাদের কেন্দ্রে আলহামদুলিল্লাহ খুব চমৎকার ছিল।
যুবকরায়, আমাদের মা বোনরায়, আমাদের ভাইরায়, আমাদের বাপ চাচারায়, সবাই মানুষ ভোট দিতে গিয়েছে। এটা হচ্ছে ভোটারদের অবস্থা। আর কেন্দ্রের অবস্থা ছিল আলহামদুলিল্লাহ, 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 অত্যন্ত চমৎকার। কেমন চমৎকার ছিল যে আমাদের ভোট কেন্দ্রে, যথেষ্ট বড় আমাদের ভোট কেন্দ্র, আমাদের ভোট কেন্দ্রে আলহামদুলিল্লাহ একটা ভোট কারচুপি করার সুযোগ হয় নাই এবং কেউ যে কারচুপি করবে কিংবা চুরি করবে ওরকম দুঃসাহস পর্যন্ত কেউ করতে পারেনি। এভাবে আমাদের ভোট শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সময়টা কেটেছে। অত্যন্ত চমৎকার, অত্যন্ত সুন্দর উৎসব মুখর পরিবেশে ভোট শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শেষ হয়েছে। এবং আমি বলছি যে আমাদের ভোট কেন্দ্রে একটা ভোট কারচুপি হয়েছে কেউ বলতে পারবে না, এত সুন্দর ভোট হয়েছে। আর মানুষের এত আগ্রহ, স্পৃহা ছিল, মাশাআল্লাহ, চমৎকার, চমৎকার। আমার বিশ্বাস 70+ ভোট আজকে কাস্ট হয়েছে। যেমন আমি যেই বুথে ছিলাম সেই বুথে ভোট ছিল আপনার 600-র মতো। তো সেখানে ভোট কাস্ট হয়েছে প্রায় 400-র মতো ভোট কাস্ট হয়েছে। তো এরকম ভাবে কিন্তু প্রায় প্রত্যেকটা কেন্দ্রেই, আমাদের কেন্দ্রের প্রত্যেকটা বুথের মধ্যে এভাবে আমি যতটুকু আলোচনা করে কথাবার্তা বলে জানতে পেরেছি, প্রত্যেকটা বুথেই প্রায় এরকম ভোট দিয়েছে। তো প্রায় 70+ বলা যায় যে ভোটারদের উপস্থিতি ছিল। আর সবথেকে মানে আনন্দের যে বিষয়টা সেটা হলো যে বাংলাদেশের নতুন স্বাধীনতার পরে, 24-এর স্বাধীনতার পরে যেই দেশটা বা যেই ভোটের আশায় প্রত্যাশায় আমরা দেশটাকে স্বাধীন করেছি, অন্তত আমাদের কেন্দ্রে সেই পরিবেশটা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। এতে কোনো দ্বিমত করার সুযোগ নেই। এবং আমি মনে করি আমাদের কেন্দ্রে যারা দায়িত্বে ছিলেন, এজেন্ট ছিলেন কিংবা বিভিন্ন প্রার্থী ছিলেন, সবাই আমার মতোই বলবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। তারপর কে হারবে কে জিতবে এটা তো আল্লাহ পাকের ফয়সালা, জনগণের ভালোবাসার ফয়সালায় এটা পরিশেষে ফয়সালা হবে। আলহামদুলিল্লাহ এত সুন্দর পরিবেশ দেখেছি। বাকি সারাদিন যেহেতু মোবাইলে অ্যাক্টিভ হতে পারিনি, সোশ্যাল মিডিয়ার খবরাখবর জানতে পারিনি, তো দুঃখজনকভাবেও বিষয়টা সত্য যে ফেসিস্টের আমলে যেভাবে ভোটের মধ্যে কারচুপি হতো, যদিও তারা তারাই নির্বাচন করত, বা আগে যেভাবে একটা সময় বাংলাদেশ ছিল যে ভোট হবে, ভোট কেন্দ্র দখল হবে কিংবা মারামারি হবে, হানাহানি হবে, এই ধারাটা কিন্তু আমরা নতুন বাংলাদেশের আমরা আশা করি নাই। কিন্তু দুঃখজনকভাবে হলেও কি বিষয়টা সত্য। আপনারা সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে অনেক আসনের খবর আপনারা পাচ্ছেন, ব্রাহ্মণবাড়িয়া, হ্যাঁ, তারপরে রাজশাহী, তারপর ঢাকায় যদি বলি ঢাকা ৮-এর অবস্থা, ঢাকা ১৩ আসনের অবস্থা, সেখানে আমাদের অন্যতম হেভিওয়েট প্রার্থী আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ সেখানে আছেন। তো তাকে পর্যন্ত আক্রমণ করার অপচেষ্টা করা হয়েছে এবং তারা কেন্দ্র দখল করার চেষ্টা করেছে একটা বাহিনী। তো যতটুকু শুনতে পেরেছি যে সেনাবাহিনীর হস্তক্ষেপে শেষ পর্যন্ত পরিবেশ অনুকূলে এসেছে এবং দর্শকরা ও ভোটাররা ভোট কেন্দ্রে এসেছে, ভোট দিয়েছে। তো তারা যদি কোনো কেন্দ্র ওইভাবে দখল না করতে পারে কিংবা ভোট কারচুপি করতে না পারে, ফলাফল পরিষ্কার আমাদের সামনে, আলহামদুলিল্লাহ। আর ঢাকা ৮টা তো একটা অন্যতম আমাদের কেন্দ্রবিন্দু। দেখা যাক শেষমেশ কি হয়। এই জায়গায় অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে, যেটা আমরা প্রত্যাশা করি না। আসলে আমরা কিন্তু বাংলাদেশের প্রায় ২৯৮ কিংবা ৯৯টা আসন নির্বাচন হচ্ছে। তা আমরা কিন্তু কোনো আসনেই মারামারি হানাহানি হোক এটা আমরা প্রত্যাশা করি নাই। আমরা চাই না যে অতীতের মতো নির্বাচন উপলক্ষে ভোট কেন্দ্র দখল করতে গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, এই জিনিসটা আমরা চাই না নতুন বাংলাদেশে। আমরা নতুন বাংলাদেশকে নতুনভাবে দেখতে চাই, নতুন বাংলাদেশে নতুনভাবে সাজাতে চাই, নতুন বাংলাদেশের নতুন পরিচয় হবে, ভোটচোর মুক্ত, ফেসিবাদ মুক্ত, শোষণ মুক্ত একটা বাংলাদেশ আমরা চাই, ঠিক আছে? এখানে অতীতের মতো কোনো কিছু চলবে না ইনশাল্লাহ। তো যা কিছু ঘটেছে এটা অত্যন্ত দুঃখজনক। যারা ঘটিয়েছে এদেরকে কি বলবো ভাই, মানে বলার আর ভাষা নাই। এরা মনে হয় জীবনে কোনোদিন হেদায়েত হবে না, এই জাত কোনোদিনও হেদায়েত হবে না, কোনোদিনও ভালো হবে না এরা। এরা মানে এমনই থাকবে জীবনভর। যদি এমনই হয়, এমনই থাকে, তাহলে এই ফেসিস্টের আমলে যেভাবে একটা গণ আন্দোলন হয়েছিল, হয়তো আবার নতুন স্বৈরাচারীদের বিরুদ্ধে নতুন একটা আন্দোলন করতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। আর ইতিহাস তো এটাই বলে, যে যত বেশি জুলুমের মাত্রা বাড়াবে তার ধ্বংসের মাত্রা তত ঘনিয়ে আসবে।
আল্লাহ পাক যারা এই কাজগুলো করেছে, করছে, তাদেরকে হেদায়েত দান করুক, বুঝ দান করুক। আর এখন ভোট গণনা যেহেতু চলছে, তা আশা করি ইনশাল্লাহ এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা আর ঘটবে না। কেউ কোনো কেন্দ্র দখল করার বা ভোটের যে ব্যালট বক্স আছে সেটা ছিনতাই করার কিংবা এই কোনো ধরনের এই কেরামতি করার চেষ্টা করবে না, ভোটের সংখ্যার মধ্যে কেরামতি করার চেষ্টা করবে না, এই আশাটা আমরা রাখি। এবং আমাদের সেনাবাহিনী যারা আছে তারা আজকে অনেক জায়গায় অনেক ভূমিকা রেখেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাদেরকে ধন্যবাদ জানাই। আসলে ভাই, দেশে সেনাবাহিনী কয়জন, আর্মি কয়জন, বিডিআর কয়জন, পুলিশ কয়জন? আমরা নিজেরা যদি সচেতন না হই, নিজেরা যদি নিজেদের সমাজের, নিজেদের রাষ্ট্রের দায়িত্ব আমরা না নেই, তাহলে তারা ভাই কিছুই করতে পারবে না, তারা কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, তারা আমাদেরকে সতর্ক করবে, তারা আমাদেরকে বিষয়গুলো তুলে ধরবে আমাদের সামনে। তা আমরা যদি না মানি, আমরা যদি বৃদ্ধাঙ্গুল দেখাই, তাহলে তো ভাই পরিবর্তন আসবে না। তারপরেও আজকে সেনাবাহিনী মোটামুটি অতীতের চাইতে আজকে মোটামুটি একটা ভালো ভূমিকা তারা রেখেছে, যতটুকু রেখেছে তার জন্য ধন্যবাদ জানাই। কিন্তু এখন হচ্ছে মূল কাজ, বিশেষ করে আজকে রাত্রে যেহেতু ফলাফল আশা করি হয়তো ঘোষণা করা হবে। এখন সেনাবাহিনী এবং প্রশাসনের লোকদের কাজ হচ্ছে প্রত্যেকটা কেন্দ্রের ফলাফল ঘোষণা হওয়ার আগ পর্যন্ত অত্যন্ত কঠোর থেকে কঠোরভাবে কেন্দ্রকে পাহারা দেওয়া। কেউ যেন কোনো কেন্দ্রের ভিতরে প্রবেশ করতে না পারে এবং কোনো ধরনের অন্যায় অনিয়ম কোনো কাজ করতে না পারে। এটা হচ্ছে প্রশাসন এবং সেনাবাহিনীদের প্রতি আমাদের অনুরোধ। দ্বিতীয়ত, যারাই ক্ষমতায় আসবে বা যারা বিজয়ের হাসি হাসবে, হাসার পরে পরাজিত দল বা পরাজিত শক্তি কোনো ধরনের সহিংসতা যেন তারা ঘটাতে না পারে, জ্বালাও পোড়া যেন করতে না পারে, এজন্য প্রশাসনকে শক্ত অবস্থানে, হার্ডলাইনে থাকতে হবে। আর আমরা সবাই ইনশাল্লাহ প্রত্যাশা করি যে আমরা কেউ এমন পরিস্থিতি পরিবেশ করব না যে শেষ বেলায় এসে, সারাদিন যা হয়েছে হয়েছে, শেষ বেলায় এসে যেন আমরা পরিবেশকে নষ্ট না করি এবং নতুন বাংলাদেশ আমরা জাতিকে উপহার দিব। নতুন বাংলাদেশ নতুনভাবে আমরা উপহার দিব, সে অপেক্ষায় থাকি। এবং সবাই যে যে কেন্দ্রে আছি, যে যে আসনে আছি, সবার কাছে আরেকটা অনুরোধ যে সবাই যার যার কেন্দ্রের কাছাকাছি থাকেন, কাছাকাছি অবস্থান নেন, যেন কোনো দুষ্কৃতিকারীরা যেন দুষ্কৃতি করতে না পারে, কোনো অনিয়ম যেন করতে তারা না পারে। হ্যাঁ, এই জন্য সবার উচিত হচ্ছে যে কেন্দ্র পাহারা দেওয়া, কেন্দ্রের আশেপাশে থাকা এবং কোনো দুর্ঘটনা যেন ঘটনা তারা ঘটাতে না পারে। এবং রাতে বা কালকে যদি কোনো ধরনের অনিয়ম করা হয়, এটাকে আমরা শক্ত হাতে ইনশাআল্লাহ প্রশাসনের সহযোগিতায় দমন করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা এবং আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে নতুন এক বাংলাদেশ উপহার দেন এবং নতুন ধারার, ইনসাফের ধারার, ইনসাফের কোনো শাসককে আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দেন। আমাদের অন্যায় পাপ কর্মের কারণে আমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন অতীতের ন্যায় কোনো জালেম শাসককে আমাদের উপরে শাসক হিসেবে চাপিয়ে না দেন, এটা আল্লাহ তাআলার কাছে বিশেষ ফরিয়াদ। আল্লাহ তাআলা আমাদের দেশ ও জাতিকে হেফাজত করুন। দেশ ও জাতির জন্য আমাদের সবাইকে উত্তম ও কল্যাণকর কথা বলার এবং কাজ করার তৌফিক দান করেন। এবং সবাই আমরা এখন এক অত্যন্ত হার্ডভাবে আমরা কেন্দ্রকে পাহারা দেই, কেউ যেন কোনো অনিয়ম করতে না পারে। তো মাগরিবের আজান হয়ে যাচ্ছে। যারা লাইভটি দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এখনো লাইভে আছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো যে যেখানে আছেন, যেভাবে আছেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।